রোজ।
আদিয়ান শেখ। আদিয়ান।
বাচ্চা এদিক নেই।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে আপনার সামনে আমি একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। অবশ্যই গরুটা খুব ভালো মানের গরু, একদম জাত ফ্রিজিয়ান, কোনো শাহিওয়ালের ভাগ নাই, বুঝছেন? মাও শাহিওয়ালের ভাগ নাই, ছেলেও শাহিওয়ালের ভাগ নাই। গরুটা বীজ দেওয়া আছে, কতদিন হবে? এক মাস পারবে না, এক মাস হবে দর্শক।
এক মাস হবে।
এটা আমার এখানে বীজ দেওয়া আছে, ওটা অন্য জায়গায় বীজ দেওয়া না, এটা ভুয়া কোথাও না। বীজ দেওয়া আছে কিন্তু গাবের কোনো গ্যারান্টি নেই। আপনার গরুটা দেখবেন, গরুটার স্টেটটা দেখেন, এই যে সোজা সোজা স্টেটটা দেখছেন, সুন্দর সোজা স্টেট, একদম ভালো মানের একটা গরু। চামটা দেয় দেখেন, একদম চামচোচা নাই, এই এত ফুর্তি কেমন, একদম চামচোচা বলতে কোনো কিছু নাই। খুব ভালো একটা মানের, একদম জাত ফ্রিজিয়ান গরু। দেখেন কোনো একদম চামচোচা নাই, একদম মাথার ডালা দেখেন, ডালাটা কত সুন্দর ডালা। সামনে যান, ওই যে মাথার ডালাটা কত সুন্দর ডালা দেখছেন, একদম শিং টিং খুব খুব সুন্দর। দেখেন মাথার ডালা কত, মাথা কি একদম অরিজিনাল, কানগুলো একদম খুব ছোটো ছোটো কান, একদম সব কিছু। এই যে দুধের ভ্যানটা দেখেন, খুব সুন্দর দুধের ভ্যানটা আছে। আর এইদিকে ওলানটা একদম খুব ফার্স্ট ক্লাস ওলান। হ্যাঁ দেখেন ওলানটা দেখেন আপনি, দেখছেন খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু, কালো গরু, মানে ওলান সাদা টাদা, ঠ্যাং সাদা একটু আছে। এই গরুগুলো অসুখ ব্যারামটা কম হয়, এই গরুটা অসুখ ব্যারাম কম হয়। আর যে বাচ্চারা আছে দর্শক, এই বাচ্চাটা কিন্তু এসিআই বিটের বাচ্চা, বুঝছেন? এই বাচ্চাটা খুব একটা ভালো একটা বাচ্চা হবে দর্শক, পার্সেন্টই খুব ভালো বাচ্চা। বাচ্চাটার কানগুলো খুব ছোট ছোট, কিন্তু ছোট ছোট কান দেখেন আপনি, খুব সুন্দর একটা বাচ্চা কিন্তু, বকনা বাচ্চা। এই বাচ্চাটা খুব সুন্দর। এই বাচ্চাটা মানে এখনকার বর্তমান বাজারে পঞ্চাশ ষাট হাজার টাকা খুব দাম আছে, পঞ্চাশ ষাট হাজার টাকা বাচ্চাটা খুব দাম আছে। এই বাচ্চাটা হলো আপনার ইয়া দুই নম্বর বাচ্চা, পেটের বাচ্চাটা হলো তিন নম্বর। আর গরুটার আপনার দুধ আছে এখন চোদ্দো কেজি, চোদ্দো কেজি দুধ আছে। আর গরুটা যখন বাচ্চাটা আর একটু ছোটো ছিল তখন দুধ ছিল গরুটা সতেরো আঠারো লিটার। এই গরুটা ভালো করে খাওয়া দাওয়া দিবেন, ওটা কিন্তু একটু গায়ে একটু শুকনা আছে। এই গরুটা আপনার মানে এই গরুগুলার ওষুধ আপনার খুব কম। আর এই গরুটা আপনি দূরে জানি যেখানটায় নিয়ে যান না কেন কোনো সমস্যা নেই। আপনি চট্টগ্রাম খাগড়াছড়ি টাকড়াছড়ি যেখানে নিয়ে যাবেন এই গাই বাছুরের কোনো মানে আঘাত করবে না, আঘাত করবে না। ওটা খুব ভালো মানের গরু। গরুটা যদি এখন মনে কষাইকেও যদি আবার দেওয়া যায়, যে অবস্থা আছে বডি টডি অনেক বড় আছে, তারপরেও গরুটা মনে করেন এক লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা খুব বিক্রি হবে, বুঝছেন? এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা খুব। আর গরু ওলানটা দেখছেন ফার্স্ট ক্লাস একটা ওলান। আমার গরু ওলানটা কোনো দিকে কম বেশি থাকে না। এই ওলানে কিন্তু আপনার ওই পঁচিশ কেজি বাইশ কেজি বিশ কেজি করে কিন্তু গরুগুলো বিক্রি করে দর্শক। চিটারি ব্যবসা বেশি দিন করা যাবে না, এটা আমি ভালো করে জানি। অনলাইনে এখন আমি যতদিন টিকে আছি আল্লাহ আল্লাহর রহমতে অন্য ব্যক্তি এখনও এতদিন টিকে থাকে না, নাইও কেউ। আর গরুর ব্যবসাতে গরুর খামারে এতদিন যেটা আমি টিকে আছি আল্লাহর রহমতে, আমার লাভ অল্প হোক সেল কম হোক যাই হোক না কেন, আমি সীমিত টাকায় সীমিত টাকায় গরু কেনা বেচা করবো, কেউ যেন না ঠকে। এই জিনিসটা আপনারা দেখবেন, এই জিনিসটা এই যে গাই বাচ্চা সহ আপনার গরুটার অনেক টাকা দাম আছে গরুটার, গরু অনেক টাকা দাম আছে। গরু বিশটা টিকলে, যদি গরুটা বিশটা আল্লাহর মধ্যে টিকে দেয়, তাহলে আল্লাহর মধ্যে গরুটা তিন লক্ষ টাকা মতন আপনাদের খাড়া হয়ে যাবে। আর তিন লক্ষ টাকা যদিও না খাড়া হয়, গরুটার আপনার দুধ টুধ খায়ও আপনাদের বাছুর এক লাখ বিক্রি করবেন, গায়ে দেড় লাখ বিক্রি করবেন, একটু মোটা হলে আড়াই লক্ষ টাকা তাও খাড়া আছে। চোদ্দো কেজি দুধ আছে গরুটার। গরুটার সাত দিনকার পচা খাওয়া দিবেন, তাও এই খাবে। তো এই গরুটা আমি আপনাদের সামনে ধার গেল, আপনারা দেখলেন, যদি ভালো লাগে আপনার গরুটা কিনবেন। আমি দামের কথা বলে দিচ্ছি, এই গরুটা কোনো ব্যক্তি যদি কিনতে চান আপনি, তাহলে গরুটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাটা রেট। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাটা রেট। গরুটা কনসেপ্টও ইনশাল্লাহ হয়ে গেছে। আর ইনকে যদি না বিক্রি হয় তাহলে গরুটা আবার নেক্সট ভিডিওয় আমরা গরুটা প্রেগনেন্ট হোক, তোমার চেক করে আবার বিক্রি করা হবে, তোমার দাম কিন্তু বেশি হয়ে যাবে। তো এখন আপনারা নেবেন এই গরুটা যদি কেউ নেন, ধারবাট গেলা দেখলেন কত সুন্দর ধারবাট, সব কিছু ভালো। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাটা রেট। বেশি কথা বলবো না, যদি ভালো লাগে কিনেন, না লাগলে কেনার দরকার নেই। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ছবিটা তুলে নিয়ে।